হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জু জু, সবাইকে নমস্কার। যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সাপোর্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। সো আজকে আমি কি রান্না করছি দেখছেন, মাছ। তো মাছ এক ফোঁটা তেল দিয়ে আমি কিভাবে মাছ রান্না করছি আপনারা সবাই দেখেন। এই রান্নাটা অনেক দিন ধরে রান্না করতে চাইছিলাম, কিন্তু হচ্ছে আমার কিছু না কিছু কারণে প্রবলেম হচ্ছে, এডিটিংয়ের সমস্যা হচ্ছে। কারণ ক্যাপকাট দিয়ে এডিটিং করলে এখন আমাকে কিনে এডিটিং করতে হবে, না হলে আমাকে কোনো প্রকার মাগনা দিচ্ছে না। এখন ক্যাপকাটে ভিডিও এডিট করতে চাইলে আমাকে ওনাদের যে লোগোটা থাকে ওটাই কিন্তু শো করছে। তো সেই জন্য আমি এখন মানে ব্লগ ভিডিও বানাতে পারছি না। আসলে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করলে অনেকটা ভালো। তো আজকে যে রান্নাটা করতে যাচ্ছি, এক ফোঁটা তেল দিয়ে বললাম, জাস্ট এখানে আমি কিন্তু তেল মেল কিছুই মানে গরম করিনি, জাস্ট তেল ছাড়া এখানে বসিয়ে দিয়েছি আমার মাছগুলো। তারপরে হচ্ছে আমার যেগুলো ইয়া টমেটো আছে, টমেটোগুলো অ্যাড করেছি। তারপরে আমি চিংড়ি, এখানে আমার রসুন বাটা, রসুন আদা, তারপরে পেঁয়াজ বাটা ওগুলো অ্যাড করেছি। তারপরে যেখানে একটু বেজেছিল ওইটা পানি দিয়ে জাস্ট অ্যাড করলাম। তারপরে ফিশ সস, তারপরে হচ্ছে এক ফোঁটা তেল, যেটা আপনারা চাইলেও এভাবে রান্না করতে পারবেন। আসলে এই তেলাপিয়া মাছ আর এইরকম মাছগুলো হচ্ছে তেল ছাড়াও খাওয়া যায়, যেমন আমরা চাকমারা, পাহাড়ি আদিবাসীরা চাকমাদের মধ্যে যেটা আমরা হেবাং খাই। ইদানিং হচ্ছে আমি তেলও কম খাচ্ছি, মরিচও কম খাচ্ছি, তো সেই জন্য আমি মরিচও কম দিয়েছিলাম, মাত্র দুইটা মরিচ আমি কেটে দিয়েছি। তো এই যে আমার রান্নার টাইমটা দেখতেই পাচ্ছেন আপনারা। এই মাছটা রান্না করতে গেলে কম আঁচের মধ্যে একদম লং টাইম রান্না করতে হবে, আধা ঘন্টা বিশ তিরিশ মিনিটের মতো রান্না করতে হবে, একদম কম আঁচে। তো রান্নার রান্না শেষ হলে একদম ওঠানোর আগেই আপনারা একদম হাই হিট দিয়ে দিবেন বেশি করে, দুই থেকে তিন মিনিট পাঁচ মিনিটের ভিতরে আর কি, তো হয়ে যায় আর কি এইভাবে। তো আমার কাছে খুব সুস্বাদু লাগে এই রান্নাটা। আমি জানি না আপনাদের কেমন লাগবে, তবে আমার কাছে খুব ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করার পরে আমার এই ভিডিওর নিচে এসে অবশ্যই কমেন্ট করবেন। আসলে খানা তো খানা যে যেরকম বানায় সে সেরকমই বানায়। তো আমি ধনিয়া পাতাটা হচ্ছে আগে এক ভাগ দিয়ে দিছি, আর ওঠানোর আগে আমি মানে পরবর্তী যেটা আছে ওইটা অ্যাড করব আর কি। আমি আসলে ভয়েস ওভার দিলে আমি স্ক্রিপ্ট লিখি না, মানে লিখতে হয় আর কি। ভয়েস ওভার দিলে কিন্তু ভিডিওগুলোর মধ্যে স্ক্রিপ্ট লিখতে হয়, তারপরে সুন্দর করে মানে ভয়েস ওভার ওভার দেওয়া যায় আর কি। কিন্তু আমি আসলে তেমন সময় পাই না, তো সেই জন্য হচ্ছে আমি যেটা আমার ভিডিওর মধ্যে আছে আমি জাস্ট ওইটাই দিয়ে দিই, সেই জন্য আমার ভয়েসগুলো তেমন সুন্দর হয় না আর কি। কথা বলতে বলতে আমার মাছ রান্নাও হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই like, share, comment করবেন। তা আর এই শীতের দিনে অবশ্যই ভালো থাকবেন।